Hello friends, welcome back to my channel. আমি সুদীপন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কোথায়, হয়তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কোথায় রয়েছি। আজ কিন্তু আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে কিন্তু হতে চলেছে 11D light show. এবছরের দুর্গাপুজোর কিন্তু বেস্ট পূজা মণ্ডপ কিন্তু এটাই। তো আজ কিন্তু তার রয়েছে গ্র্যান্ড ওপেনিং। তো ওপেনিংয়ের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার সাথে যে 11D light show, সেই লাইট শো কিন্তু তোমাদের দেখাবো এবং ভিতরটা কেমন হয়েছে সেটাও কিন্তু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে বাইরের দৃশ্য, সেই বাইরের দৃশ্য দেখতে পাচ্ছ। RGB যে বাল্বগুলো হয়, সেই RGB bulb দিয়ে কিন্তু পুরো জায়গাটাকে কভার করা হয়েছে, দেখতেই পাচ্ছি আমরা এই মুহূর্তে। আর এর ভিতরে কিন্তু রয়েছে মণ্ডপ সজ্জা। তো আস্তে আস্তে কাছে যাবো এবং তোমাদের দেখাচ্ছি, তার আগে বাইরের দৃশ্য তোমাদের দেখালাম একবার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা
তো দেখতেই পাচ্ছ we want জাস্টিসের যে মোমবাতি, সেই মোমবাতি কিন্তু এখানে জ্বলছে সন্তোষ মিত্র স্কোয়ারের লাস ভেগাসে।
আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি যায় উৎসব।
অভয়া শক্তি হিসাবে পশ্চিমবাংলার অসুরদেরকে ধ্বংস করার শক্তি দেন। মায়ের কাছে সকলের আমাদের একটাই প্রার্থনা, মা যেন 2024-এর দুর্গা পূজায় অভয়া শক্তির রূপ ধারণ করে পশ্চিমবাংলায় নারীদের সুরক্ষিত করা এবং নারীদের উপর অত্যাচার যারা করছেন তাদেরকে ধ্বংস করার শক্তি আমাদের সকলের মধ্যে দেন, এটাই আমাদের প্রার্থনা।
তাঁতের শাড়ি আমার দুর্গা, তাঁতের শাড়ি আমার দুর্গা কিংবা ফেডেড জিন্স, এই সমাজের সেলফি তোলে খোঁজে নিজের প্রিন্স। আমার দুর্গা বাসন মাজে, হ্যাঁ আমার দুর্গা বাসন মাজে লোকের বাড়ি বাড়ি, তার ভোলানাথ রিক্সা চালায় বউয়ের সাথে আড়ি। আমার দুর্গা পুজোর সাজে আর একটা মেয়ে খোঁজে, আমার দুর্গা পুজোর সাজে আর একটা মেয়ে খুঁজে, অভয় দিতে অভয়াদের সিস্টেমটা বোঝে। আমার দুর্গা পুলিশ সাজে একটু অসহায়, আমার দুর্গা পুলিশ সাজে তবে আজ একটু অসহায়, একদিন ঠিক বদলাবে দিন, রোজই ভেবে যায়। আমার দুর্গা মহালয়ায় কিংবা আরজি করে,
We want, we want, we want justice for, justice for.
Santosh Mitra স্কোয়ারের ইনসাইড ভিউ দেখতেই পাচ্ছ। এখানটা কিন্তু একাদা দেখে কিছুই মনে হচ্ছে না, শুধু সাদা লাগছে, কিন্তু এখানে কিন্তু চলবে 3D show টাইপের কিন্তু এখানে চলবে। তো সেটা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। আর তোমাদের প্রতিমা তো দেখিয়ে দিয়েছি, এই হচ্ছে কিন্তু প্রতিমা, একটু আগে কিন্তু কাছ থেকে দেখালাম। তো তারা কিন্তু শুভেন্দু অধিকারী এসেছিলেন আমাদের এখান মধ্যে, তো খুব সুন্দর কিন্তু বক্তৃতা দিয়েছেন তিনি। আর দেখতে পাচ্ছ মণ্ডপের ভিতর, আর এই উদ্বোধন কিন্তু হয়েছে জাস্টিসের মধ্যে দিয়ে। তো উইমেন জাস্টিসের কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে কিন্তু তাদের মধ্যে দিয়ে প্রদীপ উজ্জ্বলন এবং মোমবাতি উজ্জ্বলনের মধ্যে দিয়ে কিন্তু উদ্বোধনটা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা, তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমার ফার্স্ট লুক, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে মাকে। তো এই হচ্ছে কিন্তু ভিতরে ইনসাইড ভিউ।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার।